সে বরফের মজা নেওয়ার যা যা করতে হয় সব কিছু। আমার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে একটা ট্রেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা স্পেশাল ভিডিওতে। অনেকদিন পর আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে হচ্ছে আমি একটা স্পেশাল জায়গায় দাঁড়িয়ে আছি। বিশেষ করে যেহেতু এটা শীতকাল, প্রচুর পরিমাণ বরফ পড়া শুরু করেছে অলরেডি, তো অনেক কাজের ব্যস্ততা ইত্যাদি সব কিছু মিলিয়ে আসা হয় না। পরে হচ্ছে আজকে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই দেশের অবস্থা কি হয়। দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে পুরোটা জায়গা বরফে ঢাকা। যেখানে দাঁড়িয়ে আছি এটার চারপাশে হচ্ছে পাহাড়, তারপরে গাছ ইত্যাদি সবকিছুই আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে রয়েছে একটি মেশিন, তারপরে হচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হচ্ছে ঘোরাঘুরি করতেছে। চমৎকার সুন্দর জায়গাগুলো হচ্ছে ঘুরে দেখানোর জন্য। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে একটা ট্রেন। আপনি এখানে আসার পরে আপনি হচ্ছে এটাতে উঠতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন পাহাড়ে মানে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে একটার পর একটা আসছে। আপনি হচ্ছে টিকিট কাটবেন, তারপর হচ্ছে এটাতে উঠবেন। এটাতে হচ্ছে বসলে আপনাকে সোজা নিয়ে যাবে উপরে। আপনার উপরে যত উপরে যাবেন তত উপরে হচ্ছে বেশি করে পাহাড়, তারপরে বরফ ইত্যাদি সব কিছুই দেখতে পারবেন। গিয়েছিলাম উপরে ওঠার জন্য, কিন্তু ওরা বলতেছে যে আজকে আর দেওয়া হবে না, কারণ আজকে অলরেডি ওরা ক্লোজ করে ফেলছে। অন্য আরেকদিন হচ্ছে আসলে আমি যদি চাই তাহলে ইয়েতে উঠতে পারবো, কিন্তু মেশিনে উঠবো না। আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো হচ্ছে ঘুরবো এবং হচ্ছে গিয়া দেখবো। দেখতে পাচ্ছেন যে দুইটা তারা হচ্ছে মানে মজা করতেছে, এনজয় করতেছে, আর সব কিছু মিলিয়ে ওরা খুব আনন্দ, তারপর হচ্ছে এনজয় সব কিছু। হচ্ছে একটা পার্কিং, এখানে যারাই ঘুরতে আসে তারা এখানে গাড়ি ঘোড়া হচ্ছে পার্কিং করে রাখে। আর এটা হচ্ছে লাস্ট স্টেশন, আপনি যদি বাসে করে আসতে চান তাহলেও আসতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ তারা ঘুরতে আসছিল অনেক আগেই, যে কারণে হচ্ছে গিয়ে তারা ঘোরাঘুরি করে এখন অলরেডি চলে যাওয়ার প্ল্যান করতেছে। সবাই যার যার ব্যক্তিগত গাড়ি নিয়ে আসছে এখানে, কারণ ব্যক্তিগত গাড়ি থাকলে জিনিসগুলো হচ্ছে খুব সুন্দর হয়। আমি যখন এখানে প্রথম আসি, বাস থেকে নামার পরে একটা বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কিন্তু বাঙালি ভাই তারপর হচ্ছে কোথায় চলে গেছে আর দেখা হয়নি। কিন্তু উনি যদি থাকতো তাহলে হচ্ছে ওনাকে জিজ্ঞাসা করতাম যে ভিতরে যাওয়ার জন্য কি কি প্রয়োজন ইত্যাদি বিষয়গুলো। যাই হোক, এখন যাচ্ছি অন্য একটা জায়গাতে, সুন্দর একটা পাহাড়ের ভিতরে যাব, যেখানে হচ্ছে অনেক বরফের গাছ। আমি যখন বাস থেকে নামি তখন সূর্য ছিল, এখানে আসার পরে সূর্যের কিছুই নাই, এখানে শুধু অন্ধকার আর অন্ধকার। যখন বাসে উঠি বাসার কাছ থেকে তখন অনেক সূর্য ছিল এবং গরম ছিল। তারপর হচ্ছে যখন এখানে আসি, বাস থেকে নামার পরে আমি আর 10 মিনিট হচ্ছে চোখে দেখি নাই, কারণ অনেক অন্ধকার ছিল হঠাৎ করে। তারপর হচ্ছে আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে গেছে। এখন আমি একটা পাহাড়ের দিকে যাচ্ছি, কারণ সামনে যখন আমি এখানে আসি তখন দেখেছিলাম যে অনেক সুন্দর চমৎকার একটা পাহাড় ছিল। পাহাড়ের ভিতরে হচ্ছে অনেক পরিমাণ বরফ, পাতা সবকিছুতে অনেক বরফ জমে আছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর এক সাইডে হচ্ছে প্রচুর পরিমাণ গাছ রয়েছে এবং গাছের যে পাতাগুলো আছে সবগুলা পাতার মধ্যে হচ্ছে মানে বরফগুলা পড়ে জমে আছে। যখন হচ্ছে আমরা এগুলা বাস্তবে দেখবো তখন খুব ভালো লাগবে। দায়িত্বে যারা থাকে ওরা হচ্ছে এই পাতাগুলা বিশেষ বিশেষ সময়ে হচ্ছে কেটে দেয়, না হলে বরফের চাপে সবকিছু হচ্ছে ভেঙে পড়তো। তাহলে হচ্ছে আমি ভিডিওটা ঘুরিয়ে দেখাচ্ছি যে পাতাগুলা কত সুন্দর চমৎকার। এটা হচ্ছে একটা রাস্তা, পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা চলে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়ের আশেপাশে যে গাছগুলো আছে, গাছগুলোর মধ্যে হচ্ছে বরফ কতটা জমে আছে।
গাছের মধ্যে হচ্ছে দেখেন কিভাবে হচ্ছে পাতা পড়ে আছে, পাতা পড়ে হচ্ছে একদম লেগে সামনে যে গাছগুলা রয়েছে সবগুলা গাছের মধ্যে হচ্ছে কি পরিমাণ বরফ জমে আছে। তারপর হচ্ছে পাতাগুলো একদম বরফের বারে নিচু হয়ে গেছে। এখানে প্রতিনিয়ত এভাবে বরফ পড়তে থাকে। এখন একটু চেষ্টা করব বরফের ভিতরে যাওয়ার জন্য, বরফে ওঠার জন্য। দেখা যাক অনুভূতিটা কেমন লাগে। আসলে যাওয়া যাবে না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বরফ, পাড়া দিলেই ইয়ে হয়ে যায়। কি পরিমাণ বরফ পড়ে আছে, আমি যদি এদিকে যাওয়ার চেষ্টা করি তাহলে যাওয়া যাবে না, কারণ বরফ প্রচুর পরিমাণে পড়ছে, একদম হচ্ছে আমার কোমর পর্যন্ত চলে যাবে। আপনাদেরকে একটা ইয়ে দেখাই, দেখেন যে কত বড় গাঁথা হয়। এত বড় গাঁথার কারণে হচ্ছে কোনোভাবেই উপরে যাওয়া যাবে না। এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এভাবে হাঁটা ঠিক না, কারণ এটা একটা মেন রোড। তো আমার কারণে যতগুলো এখানকার ড্রাইভার আছে সবারই অনেক সমস্যা হচ্ছে। তারপরেও যেহেতু এটা একটা এনজয়ের সময়, সেই কারণে হচ্ছে ওরা আমাকে কিছুই বলতেছে না, কিন্তু ওদের যে বিহেভিয়ার, যেই এক্সপ্রেশন, এটা দেখে আমি বুঝতে পারতেছি যে ওরা আমার উপরে খুব রাগ করতেছে। যাই হোক, আমি আজকে আসছি আর আসবো না, যে কারণে হচ্ছে একটু রাগ ওরা করতেই পারে। তাহলে আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি ভালো কিছু তুলে ধরার জন্য। আর প্রচণ্ড পরিমাণ শীত, তারপরে হচ্ছে এখানে অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে, যে কারণে সব কিছু তুলে ধরা সম্ভব। পরবর্তীতে আরেকটা সুন্দর একটা ভিডিও করার চেষ্টা করব। ততক্ষণ হচ্ছে গিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হচ্ছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকবেন, আমার খুব ভালো লাগে। আর আমি ভিডিওগুলো করি হচ্ছে ব্যক্তিগতভাবে আমার নিজের জন্যই, কারণ যখন আমি আমার ভিডিও করা ভিডিওগুলো দেখি তখন হচ্ছে আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে হচ্ছে আরেকটা নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।